ঈদের দিন কি করব? ফজরের নামাজ আদায়ে ঈদের দিনটি শুরু করতে হয় ভোরে ফজর নামাজ জামাতে আদায় করার মধ্য দিয়ে। সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে বলা হয়েছে যে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এশা ও ফজর নামাজের মধ্যে কি আছে তারা সেটা জানতে পারলে হামাগুড়ি দিয়ে হলেও এই দুই নামাজের জামাতে শামিল হতো। সহিহ বুখারী ও মুসলিম। ফিতরা দেওয়া ঈদের নামাজের আগেই ফিতরা দেওয়া বড় ইবাদত। প্রত্যেক প্রাপ্ত বা অপ্রাপ্তবয়স্ক নারী পুরুষ, শিশু কিশোর, গোলাম আজাদ সবার পক্ষ থেকে ফিতরা আদায় করতে হবে। শিশুর পক্ষ থেকে তার অভিভাবক ফিতরা আদায় করবেন। পরিচ্ছন্ন হওয়া, ঈদের দিন গোসল করার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা একান্ত প্রয়োজন, কেননা এই দিন সব মানুষ নামাজ আদায়ের জন্য মিলিত হন। ইমাম মালেক রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, আমি আলেমদের কাছ থেকে শুনেছি তারা প্রত্যেক ঈদে সুগন্ধি ব্যবহার ও সাজসজ্জাকে মুস্তাহাব বলেছেন। এদিনে যেহেতু সব মানুষ একত্র হয়, তাই উচিত হলো তার প্রতি আল্লাহর যে নিয়ামত তার জন্য আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য নিজেকে শোভনভাবে সজ্জিত হওয়া। খাবার গ্রহণ। ঈদুল ফিতরের দিন নামাজ আদায়ের আগে খাওয়া এবং ঈদুল আজহার দিন ঈদের নামাজের আগে কিছু না খেয়ে নামাজ আদায়ের পর কোরবানির গোশত খাওয়া সুন্নত। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে না খেয়ে বের হতেন না, আবার ঈদুল আজহার দিনে ঈদের সালাতের আগে খেতেন না।